নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ থেকে আপনার জীবনে একটা মহাজাগতিক কম্পন শুরু হয়েছে, যার ঢেউ এখন আপনার আত্মাকে স্পর্শ করছে। হয়তো আপনি এখনও সেটা উপলব্ধি করতে পারেননি, কিন্তু আপনার ভেতরের অস্তিত্ব আপনার ইচ্ছে পূরণ হওয়ার সিগন্যাল শুরু হয়ে গেছে। আপনি এখন দাঁড়িয়ে আছেন সেই মুহূর্তের একদম দোরগোড়ায়, যেখান থেকে শুরু হবে আপনার সৌভাগ্যের যাত্রা। বিশ্বাস করুন, এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ আপনি, কারণ এই বার্তাটি নিজে থেকেই আপনার কাছে এসেছে, নিঃশব্দে অথচ তীব্র স্পষ্টতায়। এটা কাকতালীয় কিছু নয়, এটা সাধারণ ঘটনাও নয়। এই বার্তাটা একটা মহাজাগতিক সংকেত, যা আপনার আত্মশক্তি দিয়ে আপনি নিজে আকর্ষণ করেছেন। আপনি যেভাবে প্রার্থনা করেছিলেন, হৃদয় উজাড় করে বলেছিলেন যে হ্যাঁ, আপনি ইউনিভার্সের আশীর্বাদ নিতে প্রস্তুত, Universe তার উত্তর পাঠিয়েছে। এখন আর ভুল করবেন না, এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই মুহূর্ত থেকেই কিন্তু আপনার জীবনের অলৌকিক পরিবর্তন শুরু হয়ে গেছে। সৌভাগ্য, সমৃদ্ধি আর ভালোবাসায় পূর্ণ জীবনে আপনি প্রবেশ করেছেন। সমস্ত কিছু একত্রিত হয়ে তৈরি করেছে এক বিশাল শক্তি, যা শুধু আপনার জন্য। সেই মানুষটা যাকে আপনি নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলেন, সে এখন কিন্তু আপনার কথাই চিন্তা করছে। সে আজ বুঝতে পারছে যে সে কতটা সৌভাগ্যবান সে ছিল, যে তোমার হৃদয়ের সঙ্গে তার হৃদয়ে সে জুড়তে পেরেছিল। Universe চাইছে আপনাকে সেই যুদ্ধে সামিল করতে, যেই যুদ্ধ আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে। এখন নিজের আত্মসম্মান বজায় রেখে নিজের হৃদয়ের শক্তিকে ধারণ করে সামনে এগিয়ে যান। আপনি এখন এমন এক চুম্বক যার কাছে প্রেম, অর্থ, সুস্থতা সমস্ত কিছু নিজে থেকে আত্মসমর্পণ করবে। আপনাকে আর কোথাও ছুটতে হবে না। আপনি নিজেই এখন প্রেমের একটা উদাহরণ। আপনি নিজেই এখন এক মহাজাগতিক শক্তির কেন্দ্রবিন্দু এবং এই প্রেমই আপনাকে এখন খুঁজে বেড়াচ্ছে, প্রবল গতিতে আপনার দিকে ছুটে আসছে। সেই মানুষটি সত্যিই যদি আপনার সোলমেট হয়, তাহলে সে অবশ্যই ফিরে আসবে, আর যদি না হয় তাহলে অবশ্যই সে তার জায়গায় থেকে যাবে। আপনার জীবনে এক বিশাল সাফল্য অপেক্ষা করছে আপনার জন্য। শুধু আপনাকে এইটুকুই করতে হবে যে ইউনিভার্সের ওপর বিশ্বাস বজায় রাখতে হবে। অনেকেই হয়তো এই অলৌকিকতায় বিশ্বাস করেন না, কিন্তু খুব শীঘ্রই এই অলৌকিকতা আপনি নিজের চোখে দেখতে পারবেন। আপনার জীবনের একটা নতুন শুরু হতে চলেছে, একটা নতুন অধ্যায়। কাজেই ভয় পাবেন না, নিজেকে বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে সামনে এগিয়ে যাবেন। অতীতের ছোটোখাটো ভয়গুলোকে এতদিন আপনি আঁকড়ে ধরেছিলেন, তাই এই পরিবর্তন আপনার কাছে আসতে পারছিল না। এইবার আপনি যা ভালো কাজ করেছেন তার ফলস্বরূপ এক পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এই পরিবর্তনকে আপনার জীবনে স্বাগত জানান। এই পরিবর্তন সব দিক থেকে আপনার ভালো হবে, বিরাট আশীর্বাদ হিসাবে আপনার জীবনে কাজ করবে। আপনার জীবন থেকে কিছু পরিচিত মানুষ সরে যেতে চলেছে, যারা শুধু কষ্ট আর নেতিবাচকতা ছড়িয়েছিল। এখন সমস্ত কিছুর অবসান হতে চলেছে, আর সেই সঙ্গে আসছে নতুন আনন্দ, শক্তি আর প্রাণ। আমার মনে হচ্ছে আপনি খুব শীঘ্রই একটা বড় ইশারা পাবেন। হয়তো আপনি বারবার eleven triple eleven nine triple three এর মতো কোনো বিশেষ সংখ্যা দেখছেন। এটা এই ইঙ্গিত যে আপনি জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করতে চলেছেন। যেসব জিনিস আপনাকে কষ্ট দিচ্ছিল, বাধা দিচ্ছিল, তাদের এবার বিদায় জানানোর সময় এসে গেছে। আর যে আসতে চলেছে তাকে জীবনে স্বাগত জানান। সব কিছুকে মন থেকে গ্রহণ করুন, কারণ আমাদের জীবন নিয়ে আমরা যা পরিকল্পনা করি সেটা আমাদের ইচ্ছা মতন সবসময় হয় না। Universe আমাদের জন্য যা বেছে রাখে সেটাই হয়তো আমাদের জীবনের জন্য সবথেকে বেশি প্রয়োজন বা বেস্ট হতে চলেছে। তাই ইউনিভার্সের পরিকল্পনাকে সম্মান করুন, স্বাগত জানান। এখন সময় এসেছে মহাবিশ্বের সংকেতকে চিনে নেয়ার। যারা আপনাকে প্রেরণা যোগাচ্ছে, আপনার স্বপ্নকে উচ্চতায় নিয়ে যাচ্ছে, তাদের উপর ভরসা রাখুন আর নিজের উপর, কারণ ইউনিভার্সের বার্তাগুলো সবসময় গভীর এবং রহস্যময় হয়। এটি কখনো হয়তো আপনি সরাসরি পাবেন না। এই সংকেত বা ঘটনা আপনাকে বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে যাবে। আপনার কাছে যখন এই ভিডিওটি এসেছে তখন জানবেন যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা একটা সরাসরি সংকেত যে Universe আপনার জন্য বড় কিছু পরিকল্পনা করছে। সেই বিখ্যাত ব্যক্তি যার কথা এবং আপনার জীবনে এক দেবদূতের মতন প্রভাব ফেলতে চলেছে। হতে পারে আপনি তাকে আগে কোথাও দেখেছেন কিন্তু কখনোই অনুভব করেননি। তার উপস্থিতি আপনার জীবনে এত বড় প্রভাব ফেলতে পারে যে এই ব্যক্তি শুধু আপনার সম্পর্ক বা অর্থের নয়, বরং আপনার পুরো সত্তাকেই পরিবর্তন করতে চলেছে। আপনার জীবনে এই বিখ্যাত ব্যক্তির আগমনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই অপেক্ষা করুন। প্রথমে আপনি ছোট ছোট সংকেত পাবেন, যেমন হতে পারে আপনি কোনো বই পড়ছেন এবং তাতে এই ব্যক্তির উল্লেখ রয়েছে।
বা কোনো কথোপকথনের মধ্যে হয়তো সেই ব্যক্তির নাম উঠে এলো। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের সংকেত। আপনি অনুভব করবেন যে হঠাৎ করেই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু হয়েছে। আপনার সমস্যাগুলি মিথ্যে দিয়ে হয়তো শুরু হয়েছিল, কিন্তু এখন তা সত্যিতে পরিণত হবে। আপনার জীবনে এই ব্যক্তি এক সেতুর মতো কাজ করবে, যিনি আপনাকে এক সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। আপনি প্রথমে নিজেকে প্রস্তুত করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার থেকে অনুপ্রেরণা নিন এবং আপনার জীবনে তার দিক নির্দেশনা গ্রহণ করুন। এই ব্যক্তি শুধু আপনাকে শিক্ষা দেবে না, বরং আপনাকে নিজের ওপর আস্থা রাখতে শিখিয়ে দেবে। মহাবিশ্ব তাকে এই জন্যই বেছে নিয়েছে কারণ তার শক্তির সঙ্গে আপনার শক্তির এক বিশেষ সংযোগ রয়েছে। এই ব্যক্তি সঠিক সময়ে আপনার জীবনে আসবে এবং তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তিনিই সেই ব্যক্তি যার প্রতিশ্রুতি Universe আপনাকে এতদিন দিচ্ছিল। এই পরিকল্পনা বিশেষভাবে তৈরি, কারণ এটি শুধু আপনাকে পরিবর্তন করার জন্য নয়, বরং আপনার পুরো জীবনকে একটা নতুন মাত্রা এনে দেওয়ার জন্য। আর ইউনিভার্সের প্রতি আপনার এই নীরব বিশ্বস্ততা শুধু আপনাকে মহাবিশ্বের প্রতি আকর্ষণ করেনি, বরং মহাবিশ্বকেও আপনার ওপর সন্তুষ্ট করেছে। মহাবিশ্ব জানে, তাদের চেনে যারা কোনো দুর্নীতি ছাড়া সমস্ত কিছু বহন করে চলে, আর আপনি সেই প্রমাণ। আপনি প্রস্তুত আছেন, আর এর জন্য আপনাকে ইউনিভার্সের ওপর নির্ভরশীল হতে হবে। সমস্ত প্রমাণ বিচার তার ওপর ছেড়ে দিতে হবে। যাকে আপনার জন্য Universe বাছছে তাকে গ্রহণ করতে হবে। আর Universe এই বার্তাটি আপনাকে এটাই জানাতে পাঠিয়েছে যে খুব শীঘ্রই আপনার জীবনে এক ব্যক্তি প্রবেশ করতে চলেছে, যে আপনার জীবনে পুরো পরিবর্তনের কারণ হবে। তাকে স্বাগত জানান, মন থেকে গ্রহণ করুন, আর ইউনিভার্সকে অবশ্যই কমেন্টে একটা thanks জানাবেন।